ওয়া আমিলুস সালিহাত। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে, যারা ঈমান এনেছে এবং ভালো ভালো কাজ করেছে, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মাহফিল করলেন এটা ভালো কাজ, দান করবেন এটা ভালো কাজ, কোরআন পড়বেন এটা ভালো কাজ, নামাজ পড়বেন ভালো কাজ, যাকাত দিবেন ভালো কাজ, হজ করবেন ভালো কাজ, মানুষকে সালাম দিবেন ভালো কাজ, মানুষের সাথে ভালো আচরণ করবেন ভালো কাজ, দ্বীনের জন্য দাওয়াত দিবেন ভালো কাজ, আলেমদেরকে সম্মান করবেন ভালো কাজ, মাদ্রাসা করবেন ভালো কাজ, মসজিদ করবেন ভালো কাজ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মা বাবার সেবা যত্ন করবেন ভালো কাজ, স্ত্রীকে মহাব্বত করবেন ভালো কাজ, স্বামীকে সম্মান করবেন ভালো কাজ, সন্তানদেরকে ভালোবাসবেন এটা ভালো কাজ। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ তাআলা সংক্ষিপ্ত ভাবে বললেন ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর যারা ভালো ভালো কাজ করবে তারা ভুলের মধ্যে নাই। ওয়া তাওয়াসাউ বিল হক, এ মুসলমান বন্ধু আমার, যারা সত্যের পথে থাকবে ভয় করবে না। আজকে আমরা আওয়ামী লীগের কথা বলি, বিএনপির কথা বলি, জামাত বলি, জাতীয় পার্টি বলি, চরমনাই বলি, যারা এই দলের ক্ষমতায় আসুক না কেন, এই কোরআন দিয়ে যতদিন পর্যন্ত দেশ চলবে না ততদিন পর্যন্ত বাংলার মুসলমান শান্তি পাবে না। আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে বলা হয় বিএনপি খুশি, বিএনপির বিরুদ্ধে বললে চরমনাই খুশি, চরমনাইয়ের বিরুদ্ধে বললে জামাত খুশি, জামাতের বিরুদ্ধে বললে আরেক দল খুশি। এমন করে রাজনীতি চলবে না, যে দলই আসুক না কেন ক্ষমতায়, সব দল, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, চরমনাই বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, খেলাফত বলেন, সব দলকে মেনে নিতে হবে একমাত্র আল কোরআন, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। জোরে কোন মারহাবা। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান জোরে কোন মারহাবা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ তাআলা বলে ওয়ামিলুস সালিহাত, যারা ভালো ভালো কাজ করবে রে তারা ভালো মানুষ, তারা ভুলের মধ্যে নাই। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা সত্যের পথে থাকবে, সত্যের পথে থাকতে অনেক সময় আপনার কষ্ট আসবে, অনেক সময় জুলুম হবে, অনেক সময় মিথ্যা অপবাদ দিবে, অনেক সময় আপনার জেলের ভয় দেখানো হবে, অনেক সময় জরিমানার ভয় দেখানো হবে, অনেক সময় মরণের ভয় দেখানো হবে, কিন্তু সব কিছু ধৈর্য ধারণ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়াতাওয়াসাউ বিস সাবর, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। একমাত্র হুকুম কার? জোরে বলেন কার? আজকে যে আমরা কষ্টে থাকি ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমার বিবি ভালো নয়, ধৈর্য ধারণ করতে হবে। আপনার সন্তান ভালো নয়, ধৈর্য ধারণ করতে হবে। খেত খামারের সমস্যা হয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। চাকরি বাকরিতে সমস্যা হয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। কষ্টে আছেন, ধৈর্য ধারণ করতে হবে। অসুখ বিসুখ হয়েছে, ধৈর্য ধারণ করতে হবে। সব কিছুর মধ্যে যখন আপনি ধৈর্য ধরবেন, আমার মালিক বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার আল্লাহ তাআলা বলে বান্দারে ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই, তুই ধৈর্য ধারণ করার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোর হয়ে তোর সাথেই আমি আছি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান বন্ধু আমার, দুনিয়ার কোন বন্ধু আপন হতে পারে না, দুনিয়ার কোনো ভাই আপন নয়, দুনিয়ার কোনো মা আপন নয়, দুনিয়ার কোনো বাবা আপন নয়, দুনিয়ার কোনো বন্ধু আপন নয়। দুনিয়ার মধ্যে একমাত্র আপন বানাইতে হবে দুইজনকে, একটা আমার আল্লাহ, আরেকটা হইল আমার রাসূল। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আমার আল্লাহ যদি আমার আপন হয়ে যায়, আমার কোনো টেনশন নাই, জেল জরিমানার ভয় নাই, কোনো জাহান্নামের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, বালা মুসিবতের ভয় নাই, সব কিছু সমাধান করবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আজকে আমরা মানুষ বিপদে পড়লে উকিলের কাছে যাই, বিপদে পড়লে মহুরির কাছে যাই, বিপদে পড়লে নেতার কাছে যাই, বিপদে পড়লে চেয়ারম্যানের কাছে যাই, বিপদে পড়লে মেম্বারের কাছে যাই, বিপদে পড়লে বাবার কাছে যাই, বিপদে পড়লে ভাইয়ের কাছে যাই, বিপদে পড়লে বন্ধুর কাছে যাই। আমার আল্লাহ বলে না না না, ওদের কাছে সমাধান নাই, সমাধান আমার কাছে বান্দারে শোন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইস্তাঈনু, কারো কাছে চাওয়া লাগবে না, বান্দারে আমার কাছে চা। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ বলে আমার কাছে চাইও না, আমি কয়জন রে দিব। আর আমার আল্লাহ বলে কারো কাছে চাওয়ার দরকার নাই, আমার কাছে চাও। কারণ দুনিয়ার মানুষ দিতে দিতে তার খাজানা শেষ হয়ে যাবে। আমার আল্লাহ যতই দেখ তার খাজানায় এক বিন্দু পরিমাণ কমতি হবে না। জোরে কোন ঠিক কিনা? হর গরি দে দেনে তু তৈয়ার হ্যায়, হর গরি দে দেনে তু তৈয়ার হ্যায়, जो न मंगे उससे तू বেজার হ্যায়। দুনিয়ার মানুষের কাছে চাইলে নারাজ, না চাইলে খুশি। আমার আল্লাহর কাছে না চাইলে নারাজ, চাইলে খুশি। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আরো জোরে বলেন মারহাবা। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে আমার কাছে যদি চাও তাহলে দুইটা জিনিসের মাধ্যমে চাও। জোরে বলেন কয়টা? দুই আঙ্গুল তুলে বলেন কয়টা? আমার আল্লাহর কাছে চাইলে দুইটা জিনিসের মাধ্যমে চাও। এক নাম্বার বিসসবরি ওয়াস-সালাহ। বান্দারে, এখানে যে অনেক সময় মাহফিল হয়, বিভিন্ন জায়গায় যখন মাহফিল হয়, ওই মাহফিলে যদি চেয়ারম্যান আসে, মেম্বার আসে, এমপি আসে, বিভিন্ন প্রধান অতিথি আসে, আমরা বারবার বলি অমুকজন বড় দানবীর, বারবার বলি অমুকজন বড় ভালো মানুষ, বারবার বলি অমুকজন বড় দাতা, সব জায়গায় দান করে। এমন প্রশংসা করার পর তার যদি দেওয়ার নিয়ত থাকে দশ হাজার, খুশি হইয়া দেয় বিশ হাজার। জোরে কোন ঠিক কিনা? যদি দেওয়ার কথা থাকে বিশ তিরিশ হাজার, প্রশংসা করার কারণে এবার দেয় পঞ্চাশ হাজার। তার মানে আগে প্রশংসা দিয়েছি, পরে দান নিয়েছি। আমার আল্লাহ বলে আমার সিস্টেম উল্টা নয়, উল্টা নয়। বান্দারে শোন শোন, আমি আল্লাহর কাছে চাইবি, কেমনে চাইবি তোর জানা নাই। আল্লাহ নিজেই শিখে দিলেন, ইস্তাইনু, তোমরা আমার কাছে চাও, বিসসবরি ওয়াস সালাহ, দুইটা জিনিসের মাধ্যমে। বন্ধুরে, কোরআন হাতে আছে, এখন পর্যন্ত কোনো আজে বাজে ঘটনা বলি নাই, এখন পর্যন্ত কোনো এলোমেলো বক্তব্য দেই নাই। কারণ হইল, আমার মাকসাদ হইল কোরআনের বাণীগুলো যেন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যায়। এই কোরআন থেকে আমি বক্তাও যেন পরিবর্তন হতে পারি, আমার শ্রোতারাও যেন পরিবর্তন হয়ে আল্লাহ সকলকে যেন জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নেয়। দুই হাত তুলে বলেন আমিন, হাতগুলো নাড়াচাড়া দিয়ে বলেন আমিন। ওই আল্লাহ তাআলা বলে, আমার কাছে চাইবা দুইটা জিনিসের মাধ্যমে, বান্দা আমার কাছেও দিতে হবে। এক নাম্বার হইল বিসসবরি ওয়াস সালাহ, একটা হইল সালাত, সালাত মানে হইল নামাজ, দুই নাম্বার হইল ধৈর্য। আল্লাহ চায় কয়টা জিনিস? খেয়াল করে বলেন কয়টা? একটা হইল নামাজ আর একটা হইল ধৈর্য। এখানে অনেক মানুষ আছে যারা বিপদে পড়ে, যারা মামলা মোকদ্দমায় পড়ে, যারা ঋণগ্রস্ত হয়, যারা অসুস্থ হয়, যারা বিভিন্ন ক্ষতির মধ্যে পড়ে যায়, কিন্তু নামাজ পড়তে চায় না। আমার আল্লাহ বলে, কি সমস্যা? তুমি নামাজ দাঁড়ায় যাও, ধৈর্য ধরে আমার কাছে চাও, আমি আল্লাহ সব সমস্যা সমাধান করে দিব। একটু জোরে বলা যাবে কি মারহাবা? এ মুসলমান বন্ধু আমার, ঋণগ্রস্ত হইলে আজকে আমরা কিস্তিওয়ালার কাছে দৌড়াই, এ সংস্থা ও সংস্থা, এ সঞ্চয় ও সঞ্চয়, এ অফিসে অফিসের কাছে দৌড়াই, কিন্তু আমার মালিক বলে, বান্দারে এদিক ওদিক দৌড়ানোর আগে আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোর দিকে রহমতের দয়া দিব, আমি আল্লাহ তোর সব আশা পূরণ করে দিব। এই জন্য মুসলমান বন্ধু আমার, আজকে আমরা শুধু ভুলের মধ্যে দৌড়াই। এই জন্যই আল্লাহ তাআলা সূরা আসরে বলে, ইন্নাল ইনসানা লাফি খুসর। যখন আমি আল্লাহর কাছে চাই না, নেতার পিছনে দৌড়াই, যখন আমি আল্লাহর কাছে চাই না, ভাই বন্ধুর পিছনে দৌড়াই, যখন আমি আল্লাহর কাছে চাই না, এমপি মন্ত্রীর কাছে দৌড়াই।